প্রতি মৌসুমেই একটাই প্রশ্ন, এইবার কোন জাতের করলা চাষ করলে বেশি লাভ হবে? কেউ চায় দ্রুত ফলন, কেউ চায় দেশি টাইপের স্বাদ, আবার সবাই চায় ভালো বাজারজাত আর কম খরচে বেশি ফলন। সবকিছুর উত্তর খুঁজে পাবেন এক জাতেই, agro one সিডের হাইব্রিড করলা বীর। ছোট আকৃতির খাড়া কাঁটাযুক্ত আকর্ষণীয় সবুজ বর্ণের ফল, দেখতে দেশি করলার মতো, তাই বাজারে চাহিদা ব্যাপক। প্রতিটি ফল ৮ থেকে ১০ সেন্টিমিটার লম্বা, গড় ওজন ৬৫ থেকে ৭০ গ্রাম পর্যন্ত। বীজ বপনের ৪০ থেকে ৪৫ দিনের মধ্যেই ফল সংগ্রহ শুরু করা যায়। জীবনকাল ৯০ থেকে ১২০ দিন আর রোগবালাই সহনশীল, তাই কৃষকের জন্য একদম নিরাপদ। একর প্রতি গড় ফলন ৮ থেকে ১০ টন পর্যন্ত। এটা এমন একটা জাত যা তীব্র শীত বাদে বছরের বেশিরভাগ সময়ই চাষ করা যায়। বিস্তারিত জানতে বা অর্ডার করতে কল করুন 0967 866 2828 নাম্বারে। বীর করলা, ফলনেও বীর, গুণেও বীর।